হয়ে গেছি একের পর এক, একের পর এক। এখন দেখা গেছে যদি পল্লী বিদ্যুৎ না যায় তাহলে এই কার্ডটা ভরতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। আর এই জন্য আমার পল্লী বিদ্যুৎ যাওয়া। বাহ, রাস্তাটা কত সুন্দর ক্লিয়ার করে ঝাড়ু দিচ্ছে। এখন আগে বিকাশের দোকানে যাব। বাহ, রাস্তা কত সুন্দর করে ঝাড়ু দিতে দেখছো, পরিষ্কার করে। এখন আমরা আগে ফ্লেক্সির দোকানে যাব, ওখান থেকে আমি নগদ করব। আজকে ক্যামেরা নিলে নাকি? ক্যামেরাটা নিতে আমরা এত দূরে যাইতেছি। সুমনা, দুই একের মধ্যে আমরা ইয়েতে যাব, গেন্ডা। এখন আমরা এমবি কিনে নিলাম আর নগদে টাকা ভরে নিলাম। এখন যাব পল্লী বিদ্যুতে। তো ভাই জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছেন, ভিডিও করতে যাচ্ছেন নাকি? জানে এদিকে সবাই আমাদের সম্পর্কে, ভিডিও করতে আমরা যাই বিভিন্ন জায়গায়। এখন আমরা এমবি কার্ড কিনলাম এবং নগদে 1020 টাকা ভরলাম। এখন যাব আমরা পল্লী বিদ্যুতে। হ্যাঁ, পল্লী বিদ্যুৎ যাবেন? কত? হ্যাঁ, কম হয় না? 20 টাকা নিয়েন, দুদিন যাবো, কমায় নেন। তো আমরা চলে যাচ্ছি পল্লী বিদ্যুতে ইনশাল্লাহ। যান, পল্লী বিদ্যুৎ যাবো। মা ছেলে মিলে রিক্সায় উঠে গেলাম। তো চলে আসলাম পল্লী বিদ্যুতে। দেখো, পল্লী বিদ্যুৎ, এটা শিমুলতলা prepaid meter recharge, না? হ্যাঁ, তো চলে আসলাম পল্লী বিদ্যুতে। এখানে টাকা রিচার্জ করবো মিটারে। তো 245টা করে এটা আমার পক্ষে সম্ভব না ঢুকানোর, এর জন্য চলে আসলাম সরাসরি পল্লী বিদ্যুতে। চলুন ভিতরে যাই। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, দুঃখের কথা কি বলবো, আমি শুনছিলাম যে মিটারে এখানে টাকা দিলেই নাকি মিটারটা ভরে দিবে পল্লী বিদ্যুৎ থেকে। তো টাকা দিলাম, কিন্তু ওনারা আমাকে একটা কাগজ দিল, আমি দেখে দিচ্ছি। আব্বু ধরো তো, ধরো আমাকে। আমি টাকা দেওয়ার পরে ওনারা আমাকে এইভাবে ঢুকিয়ে দিল, মানে 240টা অক্ষরে ঢুকাতে হবে। এটা নাকি কি একটা অফ করা আছে, কোনো সিস্টেম নাই। মুখ ধরে লেখো না কেন, মুখ ধরবো না কেন? কোনো সিস্টেম নাই আপনার, আমার এটা ধরো, কোনো সিস্টেম নাই যে এটা মিটারে চলে যাবে টাকাটা, এটা এইভাবেই মানে ইয়ে করতে হবে, কুড়িতে টিপতে হবে। তো এটা আমার বাসায় নিয়ে আবার একই অবস্থা। তো আমি তো এটা তো দোকান থেকে পড়তে পারতাম, তাই না? কিন্তু আমাকে যে ইনফরমেশনটা দিচ্ছে সেটা ভুল একটা ইনফরমেশন, যে এখানে আসলেই মিটারে টাকা ভরে যাবে না, টাকা ভরে না এইভাবে।
এখন বাসায় যাব, গিয়ে টাকা ভরবো, ঠিক আছে। এখন আমরা আবারও চলে যাচ্ছি বাসার দিকে, কারণ হচ্ছে একটু স্টানে যাবো, স্টানে আমি কাজ শেষ করে তারপর বাসায় যাব। তো কারণ হচ্ছে এটা তো আসলে কোনো কাজে আসলো না আমার, তাই না? আমার নিজেকে আবার ঢুকাতে হবে কার্ড, মানে এটা হচ্ছে অফ, একটা নাকি হচ্ছে অনলাইন, এটা হচ্ছে অফলাইন, পরবর্তীতে নাকি অনলাইন হয়ে যাবে। এক মেইন রোডে উঠে গেলাম, এখন আমরা যাব স্টানে, একটু দিলকুশার সামনে। ওখানে আমার আর প্রসেসের কাজ আছে, কাজ শেষ করে হাতে ইয়ে দাও, কাজ শেষ করে তারপর আমরা বাসার দিকে আবার যাব। আসলে আমরা প্রত্যেকটা কাজ নিজেদের কাজ নিজেরাই করতে অনেক বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। তো যাই হোক, এখন এই রাস্তাটা ভালো, কোনো ঝাঁকি নাই, এর জন্য যাইতে পারতেছি। একটা ব্লগ করলাম না এই রাস্তার মধ্যে। দিলকুশা চলে আসলাম, এখানে কিছু কাজ আছে, ওই কাজগুলো শেষ করবো। সবচেয়ে বড় কথা হলো আমি যে কাজে গেলাম সেই কাজটি আমার হলো না। আমি পল্লী বিদ্যুৎ গিয়ে কী লাভ হয়েছে, মাঝখানে আমার রিক্সা ভাড়াটাই লস হলো 60 টাকা, কারণ কাগজ আমার এমনি দিয়ে দিচ্ছে। এই কাগজটা আমি বাসায় নিয়ে এই 240টা করে আমার টিপতে হবে। আমি কীভাবে টিপবো এটা আমার মাথা ঘুরতেছে, চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে। প্রিভিয়াস, আমি 240টা করে একসাথে টিপে ভরে নিলাম। এটা একটা অনেক বড় একটা ব্যাপার। আমি প্রাউড ফিল করে যে আমি সব কিছু পারি, আমি সব কিছু পারি, আমি সব কিছু পারি। 240টা করে আমি একসাথে টুকে নিলাম মিটারের মধ্যে। দেখাই সুমনাকে, বল।
হ্যাঁ, 240টা কোটি এক চান্সে কারেন্টের ইয়েতে মানে ঢুকায় ফেলছে আর কি।
তোর কাছে তুই লাস্টে আমার খিজে গেলি।
আমি লাস্টে জিজ্ঞেস করছি যে এখানে কি আসলে 240টা নাম্বার কিনা।
কারণটা কি, অবাক হয়ে গেছো?
হ্যাঁ, কারণ ভুল তো হইতেই পারতো, কিন্তু একটা ভুলও হয় না, এক চান্সে ঢুকায় ফেলছে।
এখন তুই কি মনে করবি তোর খালাম্মার এটা বল।
বলতাম না, বললে কইমা যাইব।
<laughs> নজর লাগে যাবে, নজর লেগে যাবে। আলহামদুলিল্লাহ আমি 240টা একবারে টিপে নিলাম মিটারের মধ্যে, একদম সোজা চলে এসেছি। এসে সুমনার ফোন দিছি উপরে, সুমনা ফোনে চলে এসেছে নিচে। সুমনাকে বলছি তুই শুধু মোবাইলে লাইটটা ধরে রাখ, আমি কুটিগুলা টিপতে থাকি। কুটিগুলা টিপে নিচ্ছি। Thank you. আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছুর ক্ষমতা আমাকে দিয়েছে ইনশাল্লাহ। সুস্থ থাকলে হই, সুস্থ থাকি না বেশি, এটাই সমস্যা।